আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা যে ভালোবাসা দেখিয়ে আমার জন্য অপেক্ষা করেছেন, আপনারা যে ভালোবাসা দিয়ে আমাকে ঋণী করেছেন, এই ঋণ আমি শোধ করতে চাই। এই ঋণ আমার পকেটের টাকা দিয়ে আমি শোধ করতে পারবো না। এই ঋণ শোধ করব আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, আপনার সন্তানের জন্যে, আপনার ভবিষ্যতের জন্যে। বড় শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা ব্যবস্থা, আপনাদের ঈদে নামাজ পড়ার ব্যবস্থা, সব ব্যবস্থা আমি করে দিব। যারা আপনাদের নেতা আছেন সেই নেতাকে বলবেন প্রজেক্ট বানাইতে। আমার বন্ধুরা বলেছে, অলরেডি আমাকে মেসেজ দিয়েছে, মিনিমাম 12-14 জন সচিব আমার বন্ধু। বিএনপি যদি সরকার গঠন করে 14 থেকে 15 জন মন্ত্রী হবে, কেউ আমার বন্ধু, কেউ আমার সিনিয়র বন্ধু। এই চুয়াডাঙ্গাকে উন্নয়নের জন্য আমার কোনো ভায়া মিডিয়া লাগবে না। আমি সরাসরি আমাদের চুয়াডাঙ্গার মিয়া ভাই তারেক রহমানের সাথে আমি সরাসরি বসবো। শরীফুজ্জামান যদি চুয়াডাঙ্গার এমপি হয়, শরীফুজ্জামানকে যদি বিপুল ভোটে ধানের শীষে পাশ করান, এই চুয়াডাঙ্গাকে যদি বিপুল ভোটে ধানের শীষ যেতে, আমি সরাসরি তারেক রহমানকে বলতে চাই যে আপনি চুয়াডাঙ্গায় আসেন, মিয়া ভাই দেখে যান, চুয়াডাঙ্গার রেজাল্ট দেখেন, চুয়াডাঙ্গাকে কিভাবে উন্নত করবেন, আপনি সেই প্রতিজ্ঞা আমাদেরকে করেছেন। আপনারা যারা বিএনপি করেন তাদের উদ্দেশ্যে বলে যাই, তাদের উদ্দেশ্যে আমি বলে যাই, তারেক রহমান যদি এদেশের প্রধানমন্ত্রী হন, জনাব তারেক রহমান যদি এদেশের কর্ণধার হন, উনি দুইটা কথা ইদানিং খুব বলছেন, আপনারা দেখেছেন কিনা জানি না, যে এই দেশে উনি দুর্নীতির টুটি চেপে ধরবেন। শুনেছেন আপনারা? এই দেশে উনি আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, এই দেশে কঠোর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, যেখানে মব করে, যেখানে পিটিয়ে কোনো মানুষকে যেন কেউ হত্যা করতে না পারে। বিচারক বসে আছে উপরে, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে। আমরা নিজেরা কেউ আইন নিজের হাতে তুলে নিব না। আমরা কোনো কিছু হলে আমরা আইনের সাহায্য নিব। আপনারা 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন, শরীফুজ্জামানকে এমপি বানাবেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবেন।
আজকে গ্রামবাসী বলেছেন ওনাদের একটা ভালো ঈদগাহ নাই, এই জায়গার কথা বলেছেন, এটা নাকি ঈদগাহ, আমার তো দেখে পছন্দ হচ্ছে না, এটা কিভাবে ঈদগাহ হয়? এখানে ঘর, এখানে ঘর, এখানে ঘর। এটা এখন আপনারা আপাতত নামাজ পড়েন, ঠিক আছে? এত বড় গ্রাম বোয়ালিয়া, আপনারা নতুন জায়গা ঠিক করেন। এই ঘরের মধ্যে ঈদগাহ চলবে না রে ভাই। ঈদগাহ মানে দল বল নির্বিশেষে সমস্ত মানুষ এসে এখানে নামাজ পড়বে, সেই জায়গাটা বড় হতে হবে। আপনারা জায়গা ঠিক করেন, আমি কথা দিচ্ছি, এই বোয়ালিয়া গ্রামের শুধু ঈদগাহ না, এই বোয়ালিয়া গ্রামের যে কোনো প্রজেক্ট করবেন, রাস্তার প্রজেক্ট করবেন, আমার কাছে নিয়ে আসবেন, আমি সরাসরি সেই রাস্তা ঈদগার প্রজেক্ট বিভিন্ন মন্ত্রণালয় থেকে আমি পাশ করে দিব ইনশাল্লাহ। বিএনপি যদি সরকার গঠন করে, এই বোয়ালিয়ার মা বোনদের কথা আমার মনে থাকবে।